হ্যালো ফ্রেন্ড, sajhbati vlogs তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। এখন বাজে সকাল নটা। তো আমি চলে এসেছি, দেখো এখন বানাবো আমি টিফিন। হটপট আমার হাতে বুদ্ধি করেছি। এই দেখো রুটি বানিয়েছি গরম গরম। এই দেখো পেছনে গেল টিফিন হচ্ছে, এখানে মোচা বসিয়েছি। আজকে মামা রান্না করবো মোচা তোমাদের। মা বাজার থেকে চলে এসেছে। আজকে এই বাটা মাছ নিয়ে এসেছে। সকাল সকাল বাজার হয়ে গেছে। বড় মেয়েকে স্কুলে দিতে গেছিল, আসার পথে মা এই মাছগুলো নিয়ে এসেছে। এদিক দিয়ে আমাদের বাসন কোসন মাজাও কমপ্লিট। মোটামুটি সকালবেলার কাজ সবই হয়ে গেছে। আমি রুটিও করে নিয়েছি। দেখো আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে একটু নুন দিয়ে নিয়েছি, আর মাছগুলো ধুয়ে নেবো। দেখো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো আমি তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিচ্ছি। দেখো মা বাজার থেকে এসে এখানে বসে পড়েছে কাঁঠাল গুটি নিয়ে। মা আজকে কাঁঠাল গুটি খাবে। এই যে আমার বাবি ঘুম থেকে, এই তো বাবাই গুড মর্নিং বলো, হ্যালো বলো। কালকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো ভাঁজ করে নিই।
ব্রাশ নাও, কোথায় রেখেছো? এদের তো নেই তো, কোথায় রেখেছো? মানো ধরো, কই দেখি, ভালো করে মাজো বাবাই। ই করো ই করো, দেখি দাঁত, দেখি দাঁত দেখাও, দেখি কেমন করে মাজো।
কাঁঠাল বিচিগুলো সব পচে যাচ্ছে।
তো দেখো সকালবেলা আমি টিফিন খেতে বসে গেছি, মুড়ি আর ঘুগনি। আজকে খাবো আমি মুড়ি ঘুগনি, কারণ মা কালকে ঘুগনি করেছিল। তো আমি ঘুগনি নিয়ে আমার খেতে ভালো লাগে বলে আমি মুড়ি দিয়ে ঘুগনিটা বেশি ভালোবাসি, তাই মুড়ি দিয়ে ঘুগনি খেতে বসে গেলাম সকাল সকাল। আমার বাবির শরীরটা খারাপ, ছাড়ো দেখি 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 না। তো দেখো আমার চান করা হয়ে গেছে, আমি যাচ্ছি এখন পুজো দিতে। এই দেখো ঠাকুরের জিনিসপত্র, তো চলো এখন পুজো দিয়ে আসা যাক। হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমি পুজো টুজো দিয়ে চলে এসেছি। এখন দেখো বাইরে থেকে জামা কাপড় শুকিয়ে গেছে, সেগুলো আমি নিয়ে এসেছি, এখানে রেখেছি। একদম মেয়ে এখানে খেলছে, ওকে চান টান করিয়ে খাইয়ে দাইয়ে, ও কিছুতেই বসতে চাচ্ছে না, পায়ে একটু ব্যথা লেগেছে তাই খুব কান্না করছে। তাই ওকে এইটা এইগুলো দিয়ে ওকে এখানে বসিয়ে দিলাম, ও এখানে খেলছে। তো আমি ভাবলাম এই সুযোগে আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিই। হ্যাঁ বাবাই, আবার বেরোচ্ছে? আচ্ছা। তো আজকে ছিল বৃহস্পতিবার, তো পুজো দিতে একটু সময় লেগেছে। এদিকে নিচে এসে দেখি মার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখানে রেখে গেছে। গ্যাস ট্যাস তো মোছা হয়নি, তো ওগুলো এখানে রয়েছে। আজকে কি করবে দেখো, কাঁঠাল গুটি তোমাদেরকে বলেছি সেইটা বাকি রয়েছে, ওগুলোকে করতে হবে। ঘরটা ঝা দিয়ে পরিষ্কার করে নেব। এর মধ্যে আমি মেয়েকে নিয়ে কালকে গেছিলাম ডাক্তারের কাছে, তো একটা ওষুধ বাকি ছিল, তো সেই ওষুধটা আমি পুজো দিয়ে আস্তে আস্তে এসে দেখি যে ওষুধটা রেখে গেছে, মা ওষুধটা নিয়ে নিয়েছে। হ্যাঁ মা বলো, বলো বাবা। দেখো পায়ের এখানটাতে ব্যথা লেগেছে ওর। জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নেবো এখন তাড়াতাড়ি করে। বাবা আর কান্নাকাটি করছিস না তো?
তোর মা নেয়নি?
এ দেখো, এ ভাই তুমি কি করছো? পড়ে যাবি তুই, পড়ে যাবি। থানি থাগুদু করাচ্ছ? কই করাও দেখি থানি থাগুদু।
কি পড়িয়েছে মা এটা? আংটি গলায় কি পড়েছে?
এই আলু কি
বাবাই পটি করতে বসে আবার স্লেট পেন্সিল দিয়ে লিখতে হয়? আর এই যে বিছানার কি অবস্থা করে রাখলে, এগুলো দিয়ে খেললে, এগুলো একটু গুছালে না? গুছিয়ে দেবে তো? গুছিয়ে দিও কিন্তু। হ্যাঁ, রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার গ্যাসটাকে মুছে নেবো আমরা। হ্যাঁ দেখো গ্যাসের কি অবস্থা, এটাকে তো পরিষ্কার। হ্যাঁ বাবাই, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলো। যাই গ্যাসটা পরিষ্কার করে যাই। তো দেখো পুরো পরিষ্কার করা হয়ে গেছে একদম। আমার গ্যাসের কাজ তো কমপ্লিট, এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে নেওয়া হলেই আমার মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে যাবে।
তাড়াতাড়ি করো।
তুমি দুটো করবে না, আমি দুটো করবো।
হ্যাঁ আচ্ছা, চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো। বলো কোথায় যাচ্ছ তুমি? শোনো, এদিকে আসো। কোথায় যাচ্ছ তুমি? ওখানে কোনখানে? এদিকে এসো। শোনো, এ বাবা যাস না। মা তোমার হাতে কি পা দেয় না স্লেটে? নমো করো, নমো করো, তাড়াতাড়ি স্লেটটাকে নমো করো। না ওটা এদিকে এসো, এটা শ্যাম্পু তো। ঠামিকে দিলে না কেন? ঠামি মাথায় দেবে তো। বাবাই ঠামিকে দিয়ে এসো, যাও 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 বাবাই। তো দেখো এত কিছুর মাঝখানে তোমাদেরকে বলি, আমার কিন্তু সত্যি মনটা ভীষণ খারাপ। তোমরা আমার ভিডিওগুলো তেমনভাবে দেখছো না, তোমাদের হয়তো ভালো লাগছে না। আর আমরা তো এই কথাটা বারবার বলি যে আমার ভিডিওগুলো দেখো, তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। বলার শুধু কারণ একটাই, সেটা হচ্ছে আমরা নতুন করছি তো। এবার তোমরা যদি আমাদের ভিডিওগুলো দেখো, লাইক করো, তাহলে ভালো লাগে, মনে একটু উৎসাহ জাগে। তো সেই কারণেই তোমাদেরকে বারবার বলা হয় আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, যাতে পরবর্তী ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাতে পারে। আর তোমরা দেখলে তবেই না উৎসাহ পাবো। তো সেই কারণেই তোমাদেরকে বলা, তাছাড়া আর কোনো কারণ নয়। ঠিক আছে, সবশেষে একটা কথা বলা, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আচ্ছা, তুমিও সাবধানে থেকো বাবা। তোমার নামটা কি বলো তো? কি নাম? এদিকে তাকাও, এ দেখো তোমাকে ডাকছে সবাই। তোমার নাম কি? সাজ। সাজ কি? চব্বতী। ও, তোমার বাড়ি কোথায়? তুমি দুধ তুমি করো। আচ্ছা, সবাইকে বাই বাই বলে দাও।
Bye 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 bye.
কোন দিকে তাকিয়ে? এদিকে বলো, বলো বলো লাইক।
Bye. Bye.
এই দেখো, দেখো আমার দিকে। বাই বাই। আচ্ছা ঠিক আছে, বাই। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। Bye bye.